পর্দা করেছে, তাদের ক্ষমতা আছে, তাদের ক্ষেত্রে মরহুম কথাটা প্রযোজ্য হয় না। মরহুম হলো সাধারণ মানুষের ক্ষেত্রে, বুঝলেন? অর্থাৎ তাদেরকে বলতে হবে বেসাল দিবস, বুঝলেন? বেসাল মানে তারা জিন্দা বোঝা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরহুম হাজী আলী আসগর এখানে লেখা আছে পোস্টারটার মধ্যে, মরহুম কথা লেখা যাবে না। হ্যাঁ, আপনার শুধু ওনার নামটা দিয়ে রহমতুল্লাহ দিলেই চলবে, মরহুম লাগাইতে হবে না। যেহেতু আল্লাহ পাক বলেন হাদিস কুদসিতে, আল আউলিয়াউ লা ইয়ামুতু, আল্লাহর ওলিগণ জিন্দা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, যারা আমার রাস্তায় জীবন কুরবান করেছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বাল আহিয়া, তারা জিন্দা, তাদেরকে তোমরা কি করো না, মৃত বলিও না। এখন বলতে পারেন যে অনেকে শহীদ হয়েছে, আবার অনেকে শহীদ না, কিন্তু আল্লাহ রাসূলের বিধিবিধান মেনে তার জীবনকে আল্লাহ রাসূলের রাস্তা কুরবান করেছে, মসজিদ মাদ্রাসা খানকা প্রতিষ্ঠা করেছে, মানুষকে হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছে, নিজে আমল করেছে, ঈমান আকীদা নিয়ে বাহাত্তর ফেরকার সাথে বাহাস মুনাজারা করে সত্যের ডঙ্কা বাজিয়েছেন, তারাও জীবনকে কুরবান করেছেন। যেরকম গাউস পাক জোর কন্যা সুবহানাল্লাহ, খাজা গরিব নওয়াজ জোর কন্যা সুবহানাল্লাহ, মাযহাবের ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জোর কন্যা সুবহানাল্লাহ, হযরত মুশকিল কুশা মাওলা আলী, ইমাম হাসান হুসাইন বেলায়েতের তাজ মাওলা আলী জোর কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজান, আজকে আমরা ওলি আল্লাহদেরকে মানতে চাই না। আল্লাহ কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নাই। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে বলেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু ওলিগণ, ওলির বহুবচন আউলিয়া, যত ওলি আল্লাহ আছে, লা খাউফুন তাদের ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের চিন্তা নাই। আল্লাহ কয় ওলিদের ভয় নাই। এখন ওয়াহাবিরা কয় ওলিদের কোনো ক্ষমতা নাই।
তাদের কাছে কেন চা, কেন যা কনি? আল্লাহ এদের ভয় নাই, চিন্তা নাই। এরা ক ফিরে দেয় তার বনি মুরিদ দিতে যাবো কেমনে? কনি এটা বেয়াদবি। আল্লাহ ক তাদের ভয় নাই, চিন্তা নাই, তাহলে আল্লাহ যদি কত আমরা বাধা দিয়ে লাভ কি? ঠিক নেই? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি আল্লাহদেরকে মানব, ওলি আল্লাহদেরকে তাজিম করব, সম্মান করব, তাহলে আমরা সঠিক রাস্তার সন্ধান পাব। আর যদি তাদেরকে ডিঙ্গায় চলে, মাযহাবের ইমামকে না মানি, তরিকার ইমামকে না মানি, আমরা পথভ্রষ্ট হয়ে যাব। দলিল অমায়ুদিলিল্লাহু ফালান তাজিদা লাহু ওলিয়াম মুরশিদা। আল্লাহ পাক বলেন, কারে? নবীজিকে, নবীজির কাছে ওয়াজ করতেছেন যে আপনি তাদের জন্য কোনো পথ প্রদর্শনকারী পাবেন না, কোনো সাহায্যকারী পাবেন না, তাদের কোনো অভিভাবক নাই। আমি আল্লাহ যাদেরকে পথভ্রষ্ট করি। তাহলে বোঝা গেল ওলি শব্দের অর্থ সাহায্যকারী বা অভিভাবক বা বন্ধু, মুর্শিদ অর্থ পথ প্রদর্শনকারী। যারা পথভ্রষ্ট তাদের কোনো মুর্শিদ নাই, কোনো সাহায্যকারী নাই, অভিভাবক নাই, এরা পথভ্রষ্ট। এখন যারা ওলি আল্লাহকে মানে না, এরা পথভ্রষ্ট। সূরা কাফের সতেরো নম্বর আয়াত, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা হয়েছেন তারা নবীজির গোলামি করা হয়েছেন। আপনারা জানেন মেরাজের রাত্রে হযরতে খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বোরাকের লাগামের মধ্যে ধরে শান্ত করে রেখে দিয়েছিলেন। আমার নবীজি দোয়া করেছেন, হে মঈনুদ্দিন, আজকে বোরাককে তুমি শান্ত করে রাখিয়াছ, আমি নবী দোয়া করলাম সমস্ত ওলি আল্লাহদের বেলায়েতের মধ্যে তুমি মঈনুদ্দিন চিশতির হাত থাকবে। সুবহানাল্লাহ। গাউসে পাক রূহ জগৎ থেকে সাদা পাথর রূপে নবীজির কদমের নিচে চলে গেছেন। নবীজি দোয়া করেছেন, আজকে আমার কদম তোমার কাঁধে নিয়ে নিয়েছ। আমি নবী দোয়া করলাম, হে আব্দুল কাদের, সমস্ত ওলিদের কাঁধের উপর তোমার কদম থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নবীজির গোলামি করছে রূহ জগতের মধ্যে। সুবহানাল্লাহ।
তাহলে নবীজির গোলাম যারা, তাদের গোলামি আপনারা যদি করি, আমরা যদি করি, আমরা ওলি হয়ে যাব। যেহেতু গাউসে পাকের কদম থাকবে সমস্ত ওলিদের কাঁধে, গাউসে পাককে মানলে আপনি ওলি হবেন, খাজা গারিবে নওয়াজকে মানলে আপনি ওলি হবেন। তাদের সাথে বিরোধিতা করলে হওয়া যাবে না, ঠিক কিনা? আর নবীজি বলে গেছে তো, কাদামি আলা রাকাবাতি কুল্লি ওলি আল্লাহ। কাদাম মানে পা, আলা মানে উপরে, রাকাবা মানে কাঁধ, কুল্লি মানে সমস্ত, সমস্ত ওলিদের কাঁধের উপর গাউসে পাকের কদম। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে মেরাজের ঘটনা রয়েছে সূরা বনী ইসরাঈলে, সূরা নজমে, বুখারী শরীফে আর অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে আছে। নবীজির মেরাজ হয়েছে সশরীর মোবারকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।